আসসালামু আলাইকুম, জরুরি বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। এখানে একটা মিটার ছিল, তো সেই মিটারের যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা সম্পূর্ণ সাদা হয়ে গেছিলো। কারণ হচ্ছে বজ্রপাত পড়ার কারণে এখানে মিটারের ডিসপ্লে সাদা হয়ে গেছিলো। তো আমাদের যারা বিদ্যুৎ বিল লিখে তাদের রিপোর্টের প্রেক্ষিতে আজকে আমরা মিটারটি পরিবর্তন করে দিয়ে নতুন একটা মিটার স্থাপন করে দিয়ে গেলাম। তো এখানে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এই যে একটা তার দেখতেছেন, আর্থিং তার, অনেকে বলেন আর্থিং তার, অনেকে বলেন গ্রাউন্ডিং তার। যাই হোক, এই সংযোগটা কিন্তু এখানে দেওয়া ছিল না প্রথমত। আর দ্বিতীয়ত বজ্রপাতের কারণে কিন্তু এই গ্রাহকের বাসায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো কি সমস্যা হয়েছে বজ্রপাতের পরে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আমি একটু এই গ্রাহকের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আমার হলো আপনার টিভি, ফ্রিজ আর হলো আপনার বৈদ্যুতিক বাল্ব, এগুলো অনেক ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি।
নষ্ট হয়ে গেছে এগুলো না?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি জানেন এগুলো বজ্রপাত পড়লো ঠিক আছে, কিন্তু কেন নষ্ট হলো এটা বলতে পারবেন?
এটা আমরা অনেক সময় বলতে পারব না, আমরা তো অনেক গ্রাহক, আমরা সচেতন, আমরা ওরকমভাবে না। আজকে থেকে জানলাম যে কীভাবে বজ্রপাত পড়লে কী কী করার উচিত।
আচ্ছা, এখন আমি ভাইকে তো অবশ্যই বলবো আর আপনাদের সকলকে বলবো, এই যে যে আর্থিংয়ের যে রডটা আছে, যদি এই আর্থিং বা এই গ্রাউন্ডিং যেটাই বলেন না কেন, এটা যদি এখানে সংযোগ দেয়া থাকে, এটা আমাদের যে এটা হচ্ছে মিটারের সোর্স সাইড আর এটা হচ্ছে লোড সাইড। সোর্স সাইড হচ্ছে বিদ্যুতের খুঁটি থেকে গ্রাহকের মিটারের ভিতরে যাবে, আর লোড সাইড হচ্ছে মিটার থেকে গ্রাহকের বাসার ভিতরে যাবে। এখন এই গ্রাউন্ডিং তারের সংযোগটা বা আর্থিং তারের সংযোগটা যদি সোর্স সাইডে দেয়া থাকে, যখন বজ্রপাত পরে অতিরিক্ত বিদ্যুৎ চলে আসবে তখন কিন্তু সেটা নিউট্রালের মাধ্যমে চলে আসে। তখন এই গ্রাউন্ডিং রডটা থাকলে সরাসরি বিদ্যুৎটা এখান থেকে এসে সরাসরি মাটিতে প্রবেশ করবে। তাহলে কিন্তু গ্রাহক প্রান্তে গ্রাহকের ভিতরে বা মিটারে ওই বজ্রপাতের অতিরিক্ত বিদ্যুৎটা আঘাত হানতে পারবে না। আর যেহেতু এখানে আর্থিং তারের সংযোগটা ছিল না, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়েছে যে এখান থেকে অতিরিক্ত বিদ্যুৎটা যখন চলে আসছে মিটারের এখানে অতিরিক্ত বিদ্যুৎটার কারণে কিন্তু এখানে মিটার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে প্রথমত। দ্বিতীয়ত গ্রাহকের যে সার্কিট ব্রেকার ছিল, মেইন সুইচ ছিল, এই যে এখানে হয় এটা হচ্ছে মেইন সুইচ, এই মেইন সুইচ যখন গুণগত মানসম্মত না হবে তখন কিন্তু মেইন সুইচটা বন্ধ হতে পারবে না। এটা কিন্তু অটো বন্ধ হওয়া আর চালু হওয়ার কথা। যখন এটা গুণগত মানসম্মত না হবে তখন কিন্তু এখানে ওই ঘরের ভিতরে কিন্তু বিভিন্ন মালামাল নষ্ট হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে হাউস ওয়ারিংয়ের যেই যেখানে এটা একটা বিল্ডিং, বিল্ডিংয়ে কিন্তু সবসময় বিল্ডিংয়ের বডি আর্থিং একটা বিষয় থাকে, সেটা কিন্তু অবশ্যই সেটা সেটা আর নিরাপত্তার জন্য দরকার। যদি নিরাপত্তার জন্য সেটা দেয়া না হয় বডি আর্থিংটা, তাহলেই কিন্তু এই অতিরিক্ত বিদ্যুতের ফলে গ্রাহকের আসবাবপত্র যেগুলো ইলেকট্রনিক জিনিস রয়েছে এগুলো কিন্তু নষ্ট হবে। তাই আপনাদের জন্য পরামর্শ হচ্ছে এই বজ্রপাতের হাত থেকে মিটারকে বাঁচাতে হলে অবশ্যই এখানে গ্রাউন্ডিং রডের সংযোগ দিয়ে থাকতে হবে। আর যখন আপনি ঘরকে বাঁচাবেন বা ঘরের জিনিসপত্র বাঁচাবেন তখন কিন্তু অবশ্যই এখানে সম্পূর্ণ ঘরের বডি আর্থিং করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যখন আকাশে মেঘ করবে বা বজ্রপাতের সম্ভাবনা থাকবে তখনই কিন্তু আপনাদের ইলেকট্রনিক যে ডিভাইসগুলো সেগুলো বন্ধ করে দিতে হবে। যদি আপনি সেইগুলো সুইচগুলো বন্ধ করে রাখেন তাহলে অবশ্যই সেখান থেকে সেগুলো রক্ষা পাবে, অন্যথায় কিন্তু কোনোভাবেই আপনার মূল্যবান যে জিনিসপত্র এগুলো রক্ষা করা সম্ভব নয়। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।